ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া দুজন ডাকাতকে গ্রেফতার করল কাঁকসা থানার পুলিশ। দুইজনকে আজ দুপুর 12টা নাগাদ মহকুমা আদালতে পেশ করা হয়। কাঁকসা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হল শেখ নাসির উদ্দিন ও আকাশ কুমার গৌড়। ধৃত দুইজনেরই বাড়ি পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে। আজ ভোর রাতে কাঁকসা থানার পুলিশ টহল দেওয়ার সময় কাঁকসার গোপালপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে একটি চার চাকা দাঁড়িয়ে থাকতে দেখে। পুলিশের সন্দেহ হলে গাড়িটিকে ঘিরে ধরে গাড়ির ভেতরে থাকা কয়েকজন জিজ্ঞাসাবাদ করার উদ্দেশ্যে এগোতেই পুলিশকে দেখে কয়েকজন পালিয়ে গেলেও দুজনকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। আটক করা হয়েছে একটি ছোট গাড়ি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেনটেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
Kishan Rice, manufactured and marketed by Kishan Agro Industries.
Village Purshuna, Post Office Shyam Sundar, Police Station Raina, District Purba Bardhaman 713424, West Bengal. Customer care number 9434054271, 9153166918. Email kishanagroindustries786@gmail.com.